বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক।
আম্মা সালাম জানিয়েছেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক সালাম।
সব মিলিয়ে লন্ডনের এই বৈঠক জাতির জন্য হঠাৎ করে শ্বাসরুদ্ধকর ঘরে বিশুদ্ধ নির্মল বাতাস প্রাণ ভরে নেয়ার মতো। যে বৈঠক মুহূর্তের মধ্যেই অস্থিতিশীল রাজনীতির সব হিসাব নিকাশ পাল্টে স্থিতিশীলতা এনে দিয়েছে, যা শুধু রাজনৈতিক নয় বরং দেশের শান্তি শৃঙ্খলার জন্যও অনেক তাৎপর্যপূর্ণ, যা প্রমাণিত হয় দেশের সব রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যের মধ্য দিয়ে।
আমি মনে করি এটা একটা খুবই positive symbol or indication for the transformation into democracy.
বিগত কিছুকাল যাবৎ যে অনিশ্চয়তা এবং অস্থিরতা বিরাজ করছিল, তার একটা অবসান ঘটবে এবং এই জাতি ঐক্যবদ্ধভাবে আগামী গণতন্ত্রের পথে অগ্রসর হতে সক্ষম হবে।
তবে শুধুমাত্র দুইটি রাজনৈতিক দল ব্যতীত যারা বাস্তবতাকে মানতে নারাজ, তাদের লক্ষ্য যে কোনো ওয়েতে ক্ষমতা দখল করা, যার মধ্যে একটি দল অন্য দলের ফাঁদে পা দিয়েছে। যে দলের ফাঁদে পা দিয়েছে সেই দলটি কখনোই অতীত ইতিহাসে দেশের স্বার্থে দাঁড়ানোর কোনো প্রকার নজির নেই।